আইসক্রিম এটা নাও নাও। ওলে বাবা লে, very good.
Morning viewers, welcome back to my new blog. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। আজ সকাল থেকেই একদম নিমন্ত্রণ বাড়ি যাওয়ার প্রিপারেশান চলছে, কারণ আজকে হচ্ছে আমার বড়দিন নাতির অন্নপ্রাশন, সেখানে আমরা যাব সকলে। এবার বাবা ছেলে এখানে যুদ্ধ চলছে, সকাল থেকে ল্যাদ খাটছে। বাবুকে রেডি করা, বাবুকে রেডি করি, তারপরে আমরা রেডি হবো। ওখানে গিয়ে সবাই মিলে একসাথে হবো, তার বেশি আনন্দ হচ্ছে যে কতক্ষণ ওখানে পৌঁছে সবার সঙ্গে দেখা হয়। মা যাবে না যেহেতু, কারণ বাপি টাপি যাবে না, সবার দুজনে চলে গেলে হবে না, যেন মা যাবে না, আমরা তিনজনেই যাচ্ছি। এখন রেডি হব। চলো তোমাদেরকে আমি এবার দেখাই আমি আমার লাড্ডু সোনাকে কী গিফট দিচ্ছি ওর অন্নপ্রাশনে। প্রথমত কালকে যে বেরিয়েছিলাম, তোমরা আগের ব্লগে আমরা দেখেছো যে ওর জন্য এই জামা প্যান্টের সেটটা আমি এনেছিলাম। তোমাদের মানে আগের ব্লগে ভালো করে সেটটা আমি দেখাইনি, যেহেতু এই ব্লগে দেখাবো বলে। যাক, এই জামা প্যান্টের সেটটা এনেছিলাম আর দেবো ওকে একটা সোনার আংটি। এই হলো দুটো গিফট আমার লাড্ডু সোনার জন্য। তো ওর গিফট আমি প্যাকেটে প্যাক করে নিয়েছি। আর আজকে আমি এই জামাটা পরবো। খুব মনে প্রাণে চেয়েছিলাম একটা শাড়ি পরে যাবো, যেহেতু আমরা সবাই সব দিদি বোনেরা সবাই শাড়ি পরছে, এরকমটা প্ল্যানিং করেছিলাম। কিন্তু মিস্টার পাল বললো যে বাইকে করে যাবো, এরকম বৃষ্টির ওয়েদার, এতটা দূর যাবো, তো ওই জন্য শাড়িটা তুমি পরো না, তাই এই ড্রেসটাই পরবো। তো দেখো আমি এখানে মোটামুটি তৈরি হয়ে গেছি, যেহেতু লাইট কালার কুর্তি পরছি সেই কারণে একটু মেরুন কালার একটা লেগিংস পরেছি, তার সঙ্গে মেরুন কালার লিপস্টিকও লাগিয়েছি আমি, মানে ডিপ কালার লিপস্টিকটা লাগিয়েছি। আর হাতে ভেবেছিলাম শাঁখা বাঁধানোর সঙ্গে চুড়িগুলো পরবো। তারপরে মিস্টার পাল বললো যে না, তুমি এই পলাটাই পরো, বেশি ভালো লাগছে। তাই যাকে মোটামুটি তৈরি হয়ে গেছি, তোমাদের ফুল লুকটা দেখাই। এবার শুধু চুলটা ক্লিপে আটকে বেরিয়ে পড়বো। আর এই দিকে দেখো বাবা ছেলে কিন্তু বেরিয়ে পড়েছে। আর এই যে আগের দিনে ওর বাবার জন্য এই ব্ল্যাক কালার শার্টটা এনেছিলাম কিনে, ওইটা ও পরে এত আরাম পেয়েছে, বললো আমি এটা পরেই আজকে যাব। তো এটা পরে ও যাচ্ছে। আর বাবু যে গাড়ির সামনে বসাটা অভ্যাস হয়ে গেছে না, বেশ আমার জন্য খুব ভালো, আমি তাহলে পিছনটা কি গাড়ির পিছনে রিল্যাক্সভাবে বসতে পারি। বেরোতে করতে আমাদের প্রায় বেজেই গেল 12টা, কারণ সবার সাথেই কথা বলে জানতে পারলাম সবাই মোটামুটি লেটই হবে। তাই আমি আগে গিয়ে কী করবো, তাই ভাবলাম সবার সঙ্গেই বেরোনোর জন্য আমি একটু লেট করেই বেরোলাম। আর আমরা যেহেতু বাইকে করে যাবো, কিন্তু বাকিরা ট্রেনে বাসে এইভাবেই যাবে। বেরোনোর সঙ্গে সঙ্গেই দেখছি হালকা ঝিমঝিম করে এক দু ফোঁটা বৃষ্টি পড়ছে। তাই ওর বাবা বললো রেনকোটটা নিয়ে নাও, পালের সাথে বাবুর টুপিটাও নিয়ে নাও। তাই বারবার আমাকে ঘরে ঢুকতে হচ্ছিলো আর বেরোতে হচ্ছিলো এইসব করার জন্য।
হ্যাঁ না না আসছি।
ওয়েদারের যা অবস্থা ছিল, ভেবেছিলাম মনে হয় অনেক বৃষ্টি চলে আসতে পারে, তাই বাবুর জন্য টুপি রেনকোট সব কিছুই নিয়ে বেরিয়েছিলাম। যাকগে ঠাকুরের আশীর্বাদে তেমন কোনো বৃষ্টি আসেনি, ওই এক দু ফোঁটা করে সারা রাস্তায় এভাবেই পড়ছিল। আর তাই বাবুকে টুপিটা পরিয়ে নিয়ে চলে এসেছিলাম। তো দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি আমার লাড্ডু সোনার অন্নপ্রাশনে। সামনেই তো ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, ওটা হলো আমার লাড্ডু সোনার ছবি, তাই ওকে আমরা লাড্ডু বলেই ডাকি। আর এই হলো আমার এক দিদি, মানে আসার সঙ্গে সঙ্গে ওর সঙ্গে দেখা হয়ে গেছে। আর এখনও বাকিরা এসে পৌঁছায়নি, তবে আমার ছোটদি এসে গেছে, ও বললো ওপরে আছে।
এদিকে তো দু ভাই কত রকম কথা হচ্ছে, আদর হচ্ছে। দেখ এটা হলো আমার রূপাদিরই ছেলে। এবার যাবো সোজা ওপরে, আর বেশিক্ষণ এখানে অপেক্ষা করব না। আর দিদির মানে এখানে যে অন্নপ্রাশনটা হচ্ছে এই হলটা হলো দিদির বাড়ি থেকে বেশিক্ষণ দূরের নয়, ওই ধরুন মানে বাইকে যেহেতু আমরা এসেছি, আমরা বাইকে যেটা সময় দেখলাম 5 থেকে 10 মিনিট লেগেছে খুব জোর হলে। আর যদি হেঁটে আসা হয়তো সময় লাগবে, কিন্তু এখানে গাড়ির ব্যবস্থা করে দিয়েছিল, মানে কারোরই কোনো অসুবিধা হচ্ছিল না। সবাই মানে যতবার যার ইচ্ছা হচ্ছিলো মানে ঘরে যাওয়ার বা ওখান থেকে আসার, এখানে মানে প্রত্যেকে গাড়ি করে যাতায়াত করছিল। এখানে এসে এই হলটা দেখে ভীষণ ভালো লেগেছে, মানে এখানে ডেকোরেশন, এখানের ব্যবস্থা ভীষণ ভালো, বেশ ছোটোখাটোর মধ্যে ভীষণ সুন্দর। চলো আর বেশি না কথা বলি, একেবারে ভিতরে গিয়ে তোমাদের দেখাই সব ব্যাপার।
বাবু সর, সরে যা একটু। চলো চলো আসো।
হুম, আমাকে
ও হ্যাঁ,
তো দেখো ঢোকার সঙ্গে সঙ্গেই দেখছি এখানে প্রচুর লোকজন এসে গেছে, এখনও শুনছি আসতে আরও বাকি আছে, কারণ আমাদেরই অনেক মানে আরও দু এক দিদি আসবে, মা আসবে, দিদির মেয়েরা সব আসবে। আর ঢোকার সঙ্গে সঙ্গে দেখা আমার বড়দির ছেলের সঙ্গে, আমার বড়দির দুই ছেলে মেয়ে, এক ছেলে এবং এক মেয়ে। ছেলে হলো বড় আর এই হলো মেয়ে। মানে আমার বড়দির মেয়ের থেকে না আমার চোখ দুটো সরছিল না, ওকে এতটাই সুন্দর লাগছিল। মানে এবার তোমাদের দেখাই আমার ছোটদিকে। এই হলো আমার ছোটদি, এখানে ও দিদিও অপেক্ষা করছিল আমরা কখন আসবো। এসেই শুরু হয়ে গেছে কিছু ছবি টবি তোলা, কিন্তু আগে যাবো আমার লাড্ডু সোনাকে গিফট দিতে।
ওরে বাবালে, এই যাও নাও, এটা ধরো, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, নাও।
পিপির মতন মুখটা লাগিয়ে দেখ, পুরো পিপির মতন দেখ। নাও নাও,
ওলে বাবা লে, ভেরি গুড।
ওই দেখ দেখ, বাবা বাবা, নিতে শিখে গেছে।
নিয়েছে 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 বাবা। আর একটা, এটা আর একটা, এটা পারবে, পারবে, নিতে পারবে।
ওইটাও নিতে পারে। হাতে আছে একটা।
এই লাড্ডু, এই হাসছি উলি বাবালে। এই লাড্ডুর মা নাও এটা।
ওই তো এসেছে।
এই এই
না, উনি আর কোথাও কিছু খায় না, ওসব দীক্ষা নিয়ে নিয়েছে।
এই এই এই
আবার আজকে একাদশী পড়ে গেছে না তো।
এই
এই এনে এই দাঁড়া, ওর হাতে দাও। এ নাও নাও না না নাও।
তাই তো, ও তো নিচ্ছে, দে ওকে না।
হ্যাঁ, কেউ এরকম নেয় না।
ওই তো, খুব সুন্দর।
দে দে, আমাকে একটু দে তো।
এই যে এর মধ্যে
এইটা দিয়ে দাও, এটা দিয়ে দাও। হ্যাঁ, এটা তুমি পরে
সোনাটা, এই তো সোনাটা,
কেমন এই তো সোনা সোনা তো দেখে ফোনের দিকেই দেখছে, ফোনের দিকেই দেখছে।
এই হ্যাঁ,
এই এই টুপি মাস্টার, লাড্ডু মাস্টার, টুপি মাস্টার, লাড্ডু মাস্টার।
কি হাসি রে সোনা বাবা জানে পুরো একটা।
সোনা বাবা তোমার হবে না।
ও হাসি, ও হাসি,
লাড্ডুর মাকে দেখো, লাড্ডু মা, লাড্ডুর মা।
তুমি জুম করে দিলো।
লাড্ডু সোনাকে গিফট দেওয়ার পরে বাবুকে গেছিলাম খাওয়াতে, সেই সময় চলে এসেছিলো আমার শেষ দিয়ে, এসে আমাকে দেখতে পায়নি বলে আমাকে এবং ছোটুকে তো উপরে চলে গেছিলো খাবার জায়গায়, যে তোকে এসে দেখতে পায়নি। যাকে চলুন এবার যাবো সবাই মিলে, বাবুকে খাওয়ানো হয়ে গেছে, গিফট দেওয়া হয়ে গেছে, এবার সবাই মিলে সুন্দর সুন্দর মুহূর্ত কাটাবো, এবার খুব আনন্দ করব আর সবাই মিলে ভালো ভালো ছবি তুলবো। সবাই মিলে এসে গেছি, আমার শেষ দিয়ে, আমার ছোট দিয়ে, আমার রূপা দিয়ে, সবাই। শেষ দিন বড় মেয়ে এসে এখনও পৌঁছায়নি, ও আসছে বললো রাস্তায় আছে। চলুন কিছু ছবি তুলে নিই সবাই মিলে। সবাইকে একসাথে পেয়ে আনন্দের সঙ্গে ভুলেই গেছিলাম যে আমাদের খাওয়া দাওয়া করতে হবে। বেশ বেলা হয়ে গেছে, যাকগে চলুন এবার তাই সবাইকে বললাম আর দেরি না করে খাওয়া দাওয়াটা সেরে আসি। তাই যাচ্ছি এখন ওপরে সেকেন্ড ফ্লোরে খাওয়ার দাওয়ার ব্যবস্থা আছে, তো এখানেই যাবো খাওয়া দাওয়ার জন্য। তো এই খাওয়ার দাওয়ার জায়গায় এসে এখানে ডেকোরেশনের দিকে সত্যিই চোখ দুটো জুড়িয়ে গেছে, কি অসম্ভব সুন্দর, তাই না? চলুন খেতে বসে গেছি। প্রথম পাতে পড়ে গেছে আলুর চিপস এবং তপসে ফ্রাই, তারপরে ভাত, গরম গরম ভাত, লেবু এবং একটু ডাল। ভাত এবং সবজি ডালটা দিয়ে গেছে, তাই ভাবলাম অন্য কিছু আসার আগে একটু লেবু দিয়ে আর ডাল ভাতটা আলু চিপস দিয়ে একটু খেয়ে নিই। যাকে অর্ধেকটা খেয়ে নেওয়ার পরে এসে গেছিলো পটল চিংড়ি, আর প্রত্যেকটা রান্না হয়েছিল সত্যি ভীষণ ভীষণ সুন্দর। অন্য কোনো মেনু আমি এখানে দুবার নিইনি, কিন্তু পটল চিংড়িটা এতটাই ভালো হয়েছিল সেটা আমি দুবার নিয়েছিলাম। তারপরে যাকে পটল চিংড়ি ডাল ওইসব খেয়ে নেওয়ার পরে পড়ে গেছিলো পাবদা মাছ এবং পড়ে গেছিলো মাংস। আমার বাকি দিদিরা সব কোথায় বসলো চলো তোমাদের একটু দেখায় ওদেরকে।
লাস্টে তুমিও বাবা। আইসক্রিম খাচ্ছ তুমি? সবাই মিলে এই ধর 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 ধর। না সব আগে আগে মেয়ে।
কুচি কুচি কুচি।
এই নে নে কর কর, হ্যাঁ কর।
তুই আবার বলছিস কেন? খাওয়া দাওয়া শেষ করে সব হাতে একটা করে আইসক্রিম নিয়ে নিয়েছিলাম, কারণ আইসক্রিম এখানে স্টল দিয়েছিল, কোল্ড ড্রিঙ্কস স্টল দিয়ে দিয়েছিল। আর প্রচুর ছবি তুলেছি, আর এখানে ভুটুদের ছবি তোলা শেষ হচ্ছে না, কিন্তু এবার আমরা বাড়ি ফেরার জন্য বেরোবো। তা এখানে এটা হলো আমার মা, এখানে বেশি আর কথা বলবো না, একেবারে বাড়িতে তোমাদের সঙ্গে কথা বলছি।
বাড়ি ফিরলাম, সবার সঙ্গে সবার সাথে আর ফিরতে পারলাম না, আমরা বাইক নিয়ে ফিরবো বলে, আর ওয়েদারটা ঠিক বুঝছিলাম না বলে তাই আমরা আগে বেরিয়ে চলে এসেছি। দিদিরা ফিরছে বললো, ওরা বাসে করে ফিরবে। এবার আমি চেঞ্জ করবো, ফ্রেশ হবো। সারাদিন এক জামা কাপড় পরা ভালো লাগছে না, তো সব পরে কথা বলছি।
এখন বাজে প্রায় রাত 10:30, একটু বাইরে বেরিয়েছি একটু হাঁটবো বলে, কারণ আজকে প্রচণ্ড টায়ার্ড আছি, কিন্তু তারপরে ভাবলাম যে না এইটুকু না করলে খুব মানে ব্যাপারটা বাজে হয়ে যাবে। প্রচণ্ড খাওয়া দাওয়া হয়ে গেছে আজকে, আইসক্রিম থেকে শুরু করে কোল্ড ড্রিঙ্কস কী হয়নি। তো ভাবলাম না একটু যদি না হেঁটে শুয়ে পড়ি ব্যাপারটা খুব বাজে, তাই রাতে একটু বেরিয়ে পড়েছি হাঁটার জন্য।
এই জাস্ট একটু হেঁটে এলাম, এবার চেঞ্জ করবো, করে আজকের ব্লগটা আমি এখানে শেষ করবো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে খুবই শীঘ্রই। আজকের মতন এখানেই টাটা আর গুড নাইট।